এই সেই আমাদের আসমানখালির জিলাপি, অনেক সুন্দর কালার।
এই যে সুন্দর কালার।
জিলাপি দাও দিনে।
কি অবস্থা ভাই, জিলাপি তো অনেক মজা না?
অনেক মজা ভাই।
আপনার তো প্রতি কি অবস্থা, জিলাপি নিতেছেন?
খুব ভালো গো জিলাপি খাই, শরীর তাজা হয়ে যাচ্ছে।
অনেক। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি সেই আসমানখালীর ঐতিহ্যবাহী ফজলুল করিম ভাইয়ের জিলাপির দোকানে। তো দেখতে পাচ্ছেন এর আগে বাইরে একটি ভিডিও করছি আমরা। এই দেখতে পাচ্ছেন গরম গরম জিলাপি কিভাবে ভাজা হয়। ভাই একবারে কতটুক পরিমাণ যায়? 1 কেজি?
জি, 1 কেজি।
1 কেজি বা বড় হইলে বেশি যায় নাকি? আপনার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তার পরিমাণ বেশি হলেই বড়।
এখন কেজি কত?
140 টাকা।
140 টাকা।
140 টাকা।
বড় পিপি দাও।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ও আচ্ছা, তাহলে তো কমই আছে।
কমও পাচ্ছে এটা।
আর আমরা ঢাকাতে তো 180 থেকে 200 টাকা কেজি কিনি। হ্যাঁ
আপনার খালি বাজার কমই আছে।
না না ঠিক আছে, এলাকায় একটু কম, সবই কম পাওয়া যায়, সব কিছু কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
1000 টাকা। ভাই দিয়েছি 30 টাকা দিলে আমাকে ঘুরে দে।
এই দেখতে পাচ্ছেন ফজলুল করিম ভাই। এই তোমার নাম কি?
হযরত আলী।
হজরত আলী। আচ্ছা আচ্ছা,
1000 টাকা লোন মামাবো।
1000 টাকার লোড ভাঙা যাবে। কার এটা? আপনার দাও, আমার কাছে দাও। ঘরের মডেলটা দিলেন পুরো, ঘরের মডেলটা। এখন জিলাপি দাও, সামনে জিলাপি দাও, সামনে জিলাপি দাও।
কত দেবো? 500।
140 টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আসমানখালী বাজারে সেই ঐতিহ্যবাহী ফজলুল করিম ভাইয়ের গরম গরম জিলাপি ভাজা।
ভাই ওটা জিলাপি খাই না, সেটা এনেছি আমি চাই না ঘুরে।
তো ভাই কতদিন থেকে বিক্রি করেন যেন?
500 গ্রাম
20 বছর হবে ভাই।
20 বছর, অনেক লং টাইম। আচ্ছা আচ্ছা, 20 বছর।
আমার আব্বাই তো শুরু করেছে, তারও বেশি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে আমাদের বয়স আর ভাইয়ের আছে ব্যবসার বয়স সমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে আপনার জিলাপি মাত্র হয়ে গেছে, এই যে উঠাইতেছে, এই যে ওটা মানে এটা গুড়ের না?
এটা গুড়েরটা। জি, এটা গুড় আর এটা
ও মানে গুড় আর চিনি আলাদা। আচ্ছা এটা গুড়ের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাচ্ছেন গুড়ের জিলাপি। এই যে সুন্দর কালার,
জিলাপি দাও দিনে। আরে গাড়ি দাঁড়িয়ে আছে ওইদিকে।
অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
ভাই তো জিলাপি মিষ্টি হবেন তো?
ভাঙতে হচ্ছে না তো ভাই। হ্যাঁ ভাই, মিষ্টি হবে।
কি জান আল্লাহ। আমি জিলাপি কিনে
তো দেখছেন কাস্টমার ভাইদের একটু দেখানোর চেষ্টা করি।
দেখ ভাই,
কি অবস্থা ভাই, জিলাপি তো অনেক মজা না?
অনেক মজা ভাই।
আপনার তো প্রতি হাটি কেনেন না?
তাতে এই এলাচ ফল দেয় ভাই, আরো ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানে ফ্লেভার আছে নাকি, এলাচের ফ্লেভার।
তেজপাতা দেওয়া আছে,
ও আচ্ছা আচ্ছা,
তেজপাতা সব দেওয়া আছে।
কি অবস্থা ভাই? এই যে পুরান লোক, জামাল ভাই না? আচ্ছা আচ্ছা, কি অবস্থা? আপনি কত সুন্দর স্মার্ট তরতাজা ছিলেন,
40 টাকা নেন নি?
হ্যাঁ আসলাম, এই দুইজন আসলাম তো এটা জিলাপি খাবে বলে।
এখন তো শরীরের অবস্থা বুঝতে পারছি।
জিলাপি খাই আর টাকা হবে।
জিলাপি খাই জামাল ভাই তাজা হয়ে যাবে আজকে।
জিলাপি খাই তাজা হয়ে যাচ্ছে, তাজা হয়ে যাচ্ছে।
না না সাক্ষাৎ করো, না না সাক্ষাৎ করো একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কি অবস্থা, জিলাপি নিতেছেন?
এক কথা দাও।
খুব ভালো গো জিলাপি খাই শরীর তাজা হয়ে যাচ্ছে, খুব মজা।
অনেক মজা নাকি? না, আর ফজলুল ভাই জিলাপিতে এমনিতেই ভালো।
আর স্বাদ কত গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই স্বাদ না?
আচ্ছা
আচ্ছা আচ্ছা, সেই স্বাদ।
চাচা, আমার এক ধরেন তো দেখি।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার গুড়ের জিলাপি আর এটি আপনার হচ্ছে চিনির
সাত সাত এত সাত কেন?
40 টাকা ভাইয়া,
জিলাপি। তো দর্শক এখানে আসতে হলে আপনার আসতে হবে হচ্ছে চুয়াডাঙ্গা। প্রথমে চুয়াডাঙ্গা থেকে, এটা হচ্ছে আলমডাঙ্গা থানার ভিতরে, এটা হচ্ছে আসমানখালীর বাজার। সেই আসমানখালীর ঐতিহ্যবাহী ফজলুল করিম ভাইয়ের জিলাপি।
50 টাকা ভাই।
দাও টাকা নাও।
তো সবাইকে অনেক ধন্যবাদ।